দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি মানিক মিয়া এভিনিউ থেকে। দর্শক, জাতীয় নাগরিক পার্টির নামে একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে আর কিছুক্ষণ পরেই। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির নেতৃবৃন্দদের দিয়েই মূলত এই দল সাজানো হয়েছে। দর্শক, খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন জেলা, বিভিন্ন শহর থেকে মূলত জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ বা পদ প্রত্যাশী যারা আছে তারা আসলে প্রবেশ করছে, এমনটি আপনাদের সবশেষ দেখানোর চেষ্টা করছি।
আমি খুলনা থেকে আসছি ভাইয়া। না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। জি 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 জি। আচ্ছা, ভাইয়ের উপরে আমাদের সবসময় ভরসা ছিল এবং থাকবে। আর সে যেটা করে দেখাইছে এটা বাংলাদেশের অন্য কেউ এখনো পর্যন্ত পারে না আর পারবেও না। এটাই হচ্ছে আমাদের কথা যে সামনে আরো অনেক কিছু পাবো আমরা, এই আশা রাখছি ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে ভাই।
দর্শক, যেমনটি শুনলেন, আসলে আপনাদের সবশেষ দেখানোর চেষ্টা করছে।
নতুন এক দল ঘোষণা করার আমরা আশা করি 5ই আগস্টের পরে সাধারণ ছাত্র জনতা মিলে নতুন এক দেশ উপহার দিয়েছে। আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। তো আমরা চাই আজকে আমাদের নতুন ছাত্র জনতা নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে। তো সেই দল আগামী বাংলাদেশের মানুষের নতুন কিছু দেবে, নতুন কিছু আশা করতে পারি আমরা সেই দলের কাছ থেকে। সাধারণ মানুষের ভরসার জায়গা হয়ে উঠবে। তো এতটুকু বলার। আজকে সাধারণ ছাত্র জনতা সবাই আমাদের পাশে আছে। আমরা চাই সবাই আমাদের পাশে থাকুক। আমরা আগামী বাংলাদেশকে ভালো কিছু দিব সেই আশা নিয়ে আমরা আজকে সবাই এই নতুন দল অংশগ্রহণে আমরা একত্রিত হয়েছি আমাদের জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে।
এই ধারাবাহিকতা এখনো বজায় আছে। আমরা একই মন মানসিকতা নিয়ে এগোচ্ছি, আমরা অবশ্যই জয়লাভ করব ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদের সবশেষ দেখানোর চেষ্টা করছি মানিক মিয়া এভিনিউ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা থেকে একটি মিছিল এসেছেন। তারা স্লোগান দিয়ে আসলে ভিতরে প্রবেশ করেছেন। দর্শক, সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, জাতীয় নাগরিক পার্টির শীর্ষ 10টি পদ কারা পেয়েছেন আসলে এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আহ্বায়ক নাহিদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তানজিম জারা, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদ সারওয়ার নিভা, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দক্ষিণাঞ্চল, মুখ্য সংগঠক সারজিস আলম উত্তরাঞ্চল, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। দর্শক, আর কিছুক্ষণ পরেই মূলত জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটবে। দলে দলে আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন। দর্শক, আপনাদের সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আরমান যাদেরকে অনুরোধ করতেছেন তারা একটু অনুগ্রহপূর্বক আপনারা সোফাগুলো ছেড়ে দেবেন।
ক্ষমতার লোভে লিপ্ত না, তারা জনতার কাছে যে কোনো ভাবে মাঠে নামার জন্য প্রস্তুত আছে। আমরা ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই ছাত্র জনতাকে সাপোর্ট দেওয়ার জন্য সুদূর খুলনা থেকে বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি 2000-এর অধিক ছাত্র জনতা নিয়ে আজকে ঢাকার এই প্রোগ্রামকে সার্থক করার জন্য ঢাকায় এসেছি। ধন্যবাদ। কারণ ভোট দেবে, কারণ তারা বিগত সময়ে দুটো বড় যে দল তাদেরকে তারা ভোট দিয়ে দেখেছে, যারাই ক্ষমতায় এসে তারাই স্বৈরাচার হয়ে উঠেছে এবং এই স্বৈরাচার সরানোর জন্য আমরা বড় কোনো দলকেই কোনো যৌক্তিক আন্দোলনে জনগণের পাশে থাকতে দেখি নাই। ছাত্র জনতা এই অল্প সময়ে আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনাকে কত দুঃসাহসিকভাবে বন্দুকের নলের মুখে জীবন বিলিয়ে দিয়ে এই স্বৈরাচার পতন ঘটিয়েছে। জনগণের কথা যারাই বলে তারাই জনগণকে ভোট দিবে, জনগণের পক্ষে যারা থাকবে না তারা অবশ্যই জনগণের পক্ষে সাফাই গাবে না। আমরা এই জন্য আশা করি ছাত্র জনতার পক্ষে জনগণ থাকবে ইনশাআল্লাহ।
আপনি একটু বলেন, সেটা হচ্ছে যে দেশে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আরো অনেকগুলো সংগঠন রয়েছে, সেই জায়গা থেকে আপনাদের নতুন দল কতটুকু টেকসই হবে বলে মনে করছেন?
আমরা যেহেতু তরুণ প্রজন্ম একটা দল গঠন করার উদ্যোগ নিয়েছি এবং আমরা যেহেতু স্বৈরাচার হটাতে পেরেছি, এত বড় একটা দল আমরা হটিয়ে দিয়েছি খুব দুঃসাহসের সাথে, এবং আমরা বিশ্বাস করি যে ছাত্র জনতা যেহেতু এক হয়েছে এবং এক কাতারে এসেছে এবং আমাদের মেন্টালিটি এবং জনগণের মেন্টালিটি একই সাথে সম্মিলিত হয়েছে, এজন্য আমরা বিশ্বাস করি যে জনগণ আমাদের সাথে আসবে, জনগণ আমাদের সাথে থাকবে, আমরা জনগণকে পাশে পাবো ইনশাল্লাহ। আমাদের দল ভালো কিছু করবো ইনশাল্লাহ।
হয়েছে।
বলেছেন, এটা সমস্যা নেই।
আচ্ছা, একটু বলেন আপনাদেরকে সাধারণ মানুষ কেন ভোট দিবে? আরেকটি বিষয় হচ্ছে 1971 থেকে 2024 সাল পর্যন্ত অনেক দল কিন্তু সংসদে গিয়েছে, কিন্তু সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা ততটুকু কিন্তু পূরণ করতে পারেনি। আপনাদের দল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারবে বলে মনে করছেন?
আচ্ছা, আমাদের বড় ভাই যে না, আমাদের রাহাত ভাই যেটা বললো যে যখনই যে সরকার ক্ষমতায় যায় সেই সরকার তখন জনগণের ভক্ষক হয়ে যায়।
আমার দিকে তাকান।
তো এই যে সরকারগুলো জনগণকে নিয়ন্ত্রণ করতো এবং জনগণের যে ভোটাধিকার হরণ হয়েছে বিগত 3 নির্বাচনে, আপনারা জানেন, সেই নির্বাচনের অধিকারও কিন্তু আমরা ছাত্র জনতা খুব দ্রুত সময়ের মধ্যে মানুষকে ফিরিয়ে দিয়েছি। এখানে কোনো আমরা বিএনপি বা কোনো বড় ধরনের রাজনৈতিক অঙ্গ সংগঠনকে দেখি নাই যে যারা আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ নাগরিকরা মিলে যে আন্দোলনটা করেছে, এটা সম্পূর্ণ ছিল একটা গণতন্ত্র মুক্তির পুনরুদ্ধারের আন্দোলন, যে কারণে আমাদেরকে সাধারণ জনগণ ভোট দিবে এবং আমরা ভোটের অধিকার নিশ্চিত করতেই এবং দেশে একটি বহুতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য নতুন একটা রাজনৈতিক দল আসতেছে, যার শেষে সকল রাজনৈতিক দল গ্রহণ করেছে, আপনারা দেখেছেন। এবং আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সাধারণ মানুষকে বৈষম্যহীন একটি বাংলাদেশ উপহার দেওয়া, সেই বন্দোবস্তের মাধ্যমেই আমরা জনগণের কাছ থেকে আমাদের ভোট ইনশাল্লাহ আদায় করব।
দর্শক, যেমনটি শুনছিলেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে যেই দলটি আসলে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আমরা দেখছি যে দলে দলে কর্মীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যরা আসলে দলে দলে এসে যুক্ত হচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. আমরা যুক্ত ছিলাম মানিক মিয়া এভিনিউ থেকে।